আর আমরা হগিন বেরিয়ে আইলে মাফ করবো আছে নিয়ে গেছ, আর এর দূর কইও তো থামে না, বিয়ে বইয়ে নিতে পারো না। হগিন বেরিয়ে লোকে আলাপ, তুমি হগিন বেরিয়ে লোকে বিয়ার আলাপ করো কি তা অসভ্য, ঠিক রে? তোমার কি বয়স হয়েছে, দাড়ি ভাবছে, তোমার এত রঙের আলাপ বারোই করতে ভিতরে তো তোমার মরার চিন্তাই জানা কি? তোমার দি টান টান চামড়া ঢিল হইছে, দাঁত দি ফইরা মুখ ফাঁক হইছে, ওখান দিয়ে আলিফ কইতা এলাম। হ্যাঁ, তোমার দি ফেসলাইকা যাইকা, তারপরেও তুমি হগিন নিবেডির লোকে আলাপ করো, বিয়া বইয়া লাইতে পারো। হগিন নিবেডি বিয়া বইব না টান বইটা তো তোমার জিগাইছে, তোমার তুমি ফাললে ভিক্ষা দিয়ে তো, না ফাললে না, ঠিক কিনা কও? আর নবীজির ওয়াইফ আপনার আম্মায় এ বেরিয়ে কইতে আছে যে আপনি কখনো কোনো বেড়াইতে বেরিয়েতে চাইছে আর আপনি ফেরত দিচ্ছেন, কোনো প্রমাণ নাই। সুবহানাল্লাহ কইতেন না? কয়দিনও তো লাগছে না। আম্মা যান খাদিজা যে সব দিতে হয় না, নবীর এত দিল, কয়দিন লাগছে? কয়দিনের ভিতরে তো আর না, সব শেষ। তো নবী তো, আর যেমন তেমন নবী তো দুজাহানের বাদশা নবী, সুবহানাল্লাহ কয় না? আমরার নবী, আমরার নবী, বুঝছো কিচ্ছু? এই নবীর উম্মত অনেক লেগে অন্য নবীরা বেড়াইয়া দরখাস্ত দিয়া রাখছে। আল্লাহ কয় না, কবুল হইতো না, হইতো না, হয়তো তুই চাইয়া লাগবে, তোমরা দুইবার করে আইবা, একবার নবী হইবা আবার উম্মত হইয়া আইবা, এটা হইতো না। সর, একবারে আইও, গুরান দিয়া দেখবে। মার হাবা কয়, জোরে কেন মার হাবা? কি নবীও আম্মা জান খাদিজা কি সাক্ষী দিয়ে দিল নবীর ব্যাপারে, সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এইটার কোনো প্রমাণ আছে? আম্মা জান নিজের জামাইরে তো নিজে বালা কইবই, আসলে উনি বালানি, এটা আমি কিন্তু জানার দরকার আছে নিও। আমি যখন এই চারটা কথা শুনছি নবীজির আম্মাই কইছে, আমি বিচারতে শুরু করলাম, আচ্ছা চাইছেন কোনোদিন ফেরত টেরত দিছেনি, এটা বিচারে বার করো। আমি বিচারতেছি বিচারতেছি, পড়তে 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 একটা কিতাবের নাম আছে তাফসির ইবনে কাসির, ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাইহি, উনি এই কিতাবটা লেখছে। কিতাবের কথাটা শুনতেন না হুজুর? হুজুর কিতাবের কথাটা, হ্যাঁ কিতাবের কথাটা শুননা না, হুম কিতাবের কথাটা শুননা যার কাম লাগবো, খেলে থাকবে পেলাম। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। কি কথাটা কইছে শুনো না। তাফসির ইবনে কাসিরের ভিতরে হাদিসটা আনছে, এই হাদিসটা আমি কোনখানেও পাইছি না রে।
শুধু ইবনে কাসিরের ভিতরে পাইছি। আবার খেয়াল করে হাদিসটা শুনো। নবীজি একদিন বইয়া রইছে, এমন সময় একজন সাহাবা আইয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনুবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী কয়, ওয়া আলাইকুম আসসালাম, কারা তুমি? কই ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম আপনার সাহাবা। কয় থাকুক। কয় বাড়ি একবারে বর্ডারের লগে, সীমান্ত এলাকা অনেক দূরে, কয়ার লেগে তো তোমারে সব সময় দেখি না। কই ইয়া রাসূলুল্লাহ, এত দূরে পাঁচ বেলা আপনার মসজিদ আইয়া নামাজ পড়ার আমার ক্ষমতা নাই, অনেক দূরে বাড়ি, বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়, মরুভূমি ফারুইয়া হুই কান্দার ভিতরে কত কেড়ে আসলাম। নবী গো, আমার একটা মাইয়া আছে, আপনার নাত, আপনি তো আপনার পিতা, আপনি তো আপনার আব্বার জায়গা, তা আপনার আমার জিয়ে তো আপনার নাতি নয়, আমার জিটা আমার বিয়ার বিয়ার উপযুক্ত হইছে, চিন্তা করলাম তাইরে তো বিয়া দেওয়ার দরকার। আমি মতে মতে একজন জামাই তালাশ করতেছিলাম, মাশাআল্লাহ একা জামাই পাইয়া লাইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যুদ্ধের ডাক পড়লে দৌড় দিয়া যাই যায়, কোনোদিন জামাত কাজা করে না, মাশাআল্লাহ দেখতে শুনতেও ভালো, পরহেজগার, খাই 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 জামির ভিতরে নাই, ডাইল ডুইল খায় না। আমরা ফোলা পেলে খায় না কি খায় না? আমরা মাইয়ার ভাই ফলার টেহা দেখে কাটতে গেছে গা, চরিত্রের খবর আর লইছে না। ঠিক দেখছে যে তার টেহা আছে, পাঁচ ভাই পাঁচটা বিদেশ, সাইডে বিরাট ঘর তুলে লাইছে, সব সাইডগুলো ঘুরাইয়া ঘর তুলে লাইছে, কোনো মতে কাটতে ইয়া সিফা দিয়ে ঘর ঢুকলাম, এত ঘর টেহা উদা টেহা উদা টেহা। এবারে টেহার খবর পাইয়া মাশাআল্লাহ আর ফলার চরিত্র কেমন, ব্যবহার কেমন আর চাইছে না। তারপরে কয়দিন পরে ছয় মাস গেছে না, তাই আইয়া সেটা কান্দে, আব্বা টেহার ভাত খাওয়া সুইরা লাফি বহে ফিরে ধরাই নাই কি বাপে কইছি গো কি হইছে? কয় টেহা তো আছে, রান্না বান্না বালা ভাত খাইয়া হুততাম পারি না, এমন কিল দেয় ভূমি হইয়া বাড়ি গিয়া তো খাওয়াইয়া লাভ কি? কইলা কইলা একটা দমাদম চলতে আছে। আব্বা আমার দ্বারা এই সংসার করন যাইতো না, কাম লাগলে নামাজি চাইয়া একটা রিক্সাওয়ালার কাছে বিয়া দিয়ে টেহাওয়ালা জামাই আমার লাগতো না।
টাকা দিয়া সুখ হয় না আব্বা। মুশতাক ফয়েজি যদি কোনোদিন না আসে, মাইয়ার বাপ যারা মনে রাখবা, কোনোদিন টাকা চাইয়া ওই জামাইয়ের কাছে ঘরে দিয়া আইসো না। নবীর আদরের সবচেয়ে আদরের কন্যা, চার কন্যার ভিতরে সবচেয়ে আদরের হলো ফাতেমা, জয়নব, রুকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। ছোটটা হইলো সবচেয়ে আদরের। ফাতেমারে যখন বিয়া দিছে, আলী রিজি গেছে, কিতা আছে? ওই কিতা থাকবো কিন্তু আপনার ঘরে থাইয়ে নি, আপনার ঘরে খানা হইলে খাই, না হইলে তো হইতেই থাই। কিতা দিয়া কিতা করাম, আমার দরকার আছে কিছু? আমি বারান্দা থাকতে থাই না আপনারা, আর আপনার ঘরে খানা হইলে আপনি কি আমার হালাইয়া খা? তো আমি যদি খানার চিন্তা করলাম কিন্তু আমি তো ঘরের চিন্তাও করি না, আপনার বারান্দা থুইতে থাই। আরে ঠিক আছে তো, তুই একলা মানুষ বারান্দা থুইতে তো, তো বিয়ে করলে কি বললো বারান্দা থুইতে থাকি তুই? কোথায় আপনি চিন্তা করতেন না? সুবহানাল্লাহ কয় না তাই আপনি এটা চিন্তা করবেন, আমি বললো কেমন বারান্দা থাকলে ভালো হইব না ঘরে থাকলে ভালো হইব, এটা আমি চিন্তা করলাম। কারণ এটা কি কথাই নেই, বয়স হইতাছে, কদিন পরে বিয়ে করবি, তুই টাকা পয়সা জমাই একটা ঘর তুলবি না তুই, এটাও কি তোরা কয়ে দেওয়ার লাগবো? কয়টা আমি মনে করছি আপনি চিন্তা করেন, কয় কি থাকতে ঘরে কিচ্ছু নাই। ওই ইয়ারা আছে, ওই যে বর্ষাটা যে দিছিলেন এটা আছে, আচারটা ভেঙে গেছে, আর কিচ্ছু নাই। কয় না, কত তো যাই বাজারে গিয়ে বেচা লইয়া তো যা পাঁচ টেহা লইয়া বাজারে নিয়ে যাচ্ছে, যায় টেহা পাইছে, আর সেটা সবজি টেহা নবী রাত দিছে, নবীজি কন্যা সেটা অর্ধেক করে লাইছে, অর্ধেকটা হাত রাখিয়া হাসি দিয়া কয়, কয় অর্ধেকটা হলো আমার ফাতেমার মোহরানা, আর অর্ধেকটা দিলাম তুমি গেছো করে বাড়ি বাড়ি বাড়ালো, আর বউলে কেমনে থাকবা বুসটুস করো, ফাতেমারে তোমার কাছে বিয়া দিতে আসছে। কোটে হাসিল না তো। ফাতেমা যখন ঘরে গিয়া দেখছে মাত্র চারটা জিনিস আছে, একটা চাকরি গম জব পেশানোর জন্য, একটা বিছনা, আর একটা পানির মশক, আর একটা ফেলা, মাটির ফেলা, এই চারটা জিনিস ছাড়া কিচ্ছু নাই। ফাতেমা কুমু মরে গেছে, আব্বা কই দিয়া দিল? কুদুর চাইল না, টেহা পয়সা আসেনি নাই, আমার বড় আফারে দিতে হাওলা বেটার কাছে বিয়ে দিয়ে বইয়া রইছে, আর উসমান গনি এবারও তো শেহারা দনি দুই বোনে বিয়ে করে বইয়া রইছে, আর আমার এনে কাছে বিয়ে দিছি কি তোর কাছে? সুবহানাল্লাহ কোন করে নবীজি ফাতেমার চোখে দেখা পানি আইয়া পড়ছে। নবীজি এমন সময় দরজা পেয়ে দাঁড়ায়, আইতাম নি? সুবহানাল্লাহ কোন করে কি নবী ওইটা? জিয়ের ঘরে ঢুকবো ডাক দিয়া জিগায় আইতাম নি, কারণ তারা স্বামী স্ত্রী, এই ঘরে ঢোকা যাবে না। সাহাবারা কইছে ইয়া রাসূলুল্লাহ আম্মার ঘরে ঢুকতেও কি অনুমতি লাগবে? অবশ্যই। কয় ইয়া রাসূলুল্লাহ আম্মা, আম্মা তো। কয় হ্যাঁ আম্মার ঘরে অনুমতি নেই। ইয়া রাসূলুল্লাহ আম্মা না মা, তা আম্মার ঘরে অনুমতি নেই কিতা? কয় তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? আস্তাগফিরুল্লাহ, আমি মার উলঙ্গ দেখতে, ইয়া রাসূলুল্লাহ আমি কি এত খারাপ মানুষ? কয় যদি উলঙ্গ দেখতে না চাও অনুমতি নিয়ে ঢুকো, কারণ তুমি জানো না তোমার মা হয়তো ঘুমিয়ে আছে, বুকের কাপড়টা সরে আছে, তুমি দেখলে লজ্জা পাবো, তুমিও পাবা, তোমার মায়ও লজ্জা পাইব, এর লেগে অনুমতি লইয়া ঘর ঢুকবো, মার হাবা পায় না।
অনুমতি লইয়া ঘর ঢুকবেন, নিজের ঘর নিজে ঢুকবেন, হুদা বউ ঘর আছে আর কেউ নাই, হ্যাঁ আপনি অনুমতি লইয়া ঢুকবেন, ঠিক কিনা? কথা ঠিক কিনা? আপনি অনুমতি ছাড়া ঘরে ঢুকবেন না, কারণ এ বিডি কোনো মতে কোনো মতে শক্তি লাগিয়ে উঠছে, আপনি লেগে বইয়া থাকতে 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 এ বিডি আত্মা শক্তি লাগিয়ে উঠছে, মাত্র আপনি হত্যা সারছেন, এমনি আপনি উঠে গিয়ে ব্যাংক খুললা খাইছ খারাপ তো, রাইতের আড়াইটার সময় যায় এবিডি দরজা খুলে না না খুললে ব্যাংক লাগাই নিছে, তার দিয়ে বলতে ব্যাংক খুললা ঢুকছে, হেবিডি কোনো মতে শক্তি লাগিয়ে উঠছে, এবিডি কানে কাছে গিয়ে কয় কি বড় বড় আসেনি আর তুই না, এবারে ও মাকো করে ছিলাম যে খাটের তো গোঠান দিয়ে পড়ে সেরা, তারপরে জিব্বা টিব্বা টাকা কামড় দিয়ে লাগছে না বেরিয়ে বরবরা তুই যদি দরজা খেলিয়ে ডাক দিতি আসলি কর, ওটা দরজা খুলে আমি আইছি, তোদের বেরি প্রস্তুতি নিল, এবারে আর ওমাকো কইয়া ছিলাম যে জিব্বা কামড় দেওয়ার লাগলো না, তুই কি হেবির কানে কাছে গিয়ে কি কইছিস তুই কি অসভ্য ইসলাম মানে না, অনুমতি নিয়ে ঘরে ঢুকবা, ঠিক কিনা কও? নবীজি গিয়া দরজা খেলে খায় ফাতেমা আইতাম নি গো, কি আদব, বাপে জিয়ের ঘরে ঢুকবো ডাক দিয়ে কয় আইতাম নি, আলিয়ে কয় ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি গুস্তাখি মাফ কর দিজিয়ে, তশরিফ নিলে খুব খুশি হই। নবীজি আসসালামু আলাইকুম বলে ঢুকলেন, ফাতেমা কয় আব্বা ওয়ালাইকুম আসসালাম। ফাতেমারে গিয়ে জিগায় নবীজি খেয়াল করেন, গিয়ে জিগা ফাতেমা আসতে বালা, আচ্ছা এমনি গিয়া কলজাটা ফাটে ফাটে, আর এইটা লিখে জিজ্ঞেসে ভালো আসেনি। ফাতেমা কিতা কইব, ভিতর তো আওয়াজ বার হয় না, চোখের পানি টলবল করতেছে, নবীজি দেখা লাইছে।